সরকারি চাকরির ক্ষেত্রে স্বামী স্ত্রী একই কর্মস্থলে বদলি বা একই জব করার যে নিয়ম সেটি নিয়ে আজকে ব্যাখ্যা করার চেষ্টা চেষ্টা করব। স্বামী স্ত্রীর নিকটবর্তী কর্মস্থলে যে পদায়নের বিধিটি রয়েছে সরকারি, সেটি চলুন আজকে আলোচনা করা যাক। সরকারি চাকরিজীবী স্বামী এবং স্ত্রী দেখা যাচ্ছে যে বিভিন্ন ইয়ের কারণে, অর্থাৎ কর্মস্থল বা দপ্তর ভিন্ন হওয়ার কারণে তারা বিভিন্ন দূরবর্তী স্থানে চাকরি করে। তো সরকার এমন একটা আদেশ করেছে যে তাদের যদি কাছাকাছি পদায়নের ব্যবস্থা করা যায় বা একটি অর্ডার রয়েছে, সেই অর্ডারের রেফারেন্স দিয়ে তারা চাইলে আবেদন করে কাছাকাছি কোনো পোস্টিং তারা নিতে পারে। একই দপ্তর দপ্তর যদি অর্থাৎ অধিদপ্তর যদি একই হয় তাহলে একই দপ্তরেও নিতে পারবে, অথবা কাছাকাছি অন্য দপ্তর হলে কাছাকাছি কোনো জেলায় অথবা কাছাকাছি উপজেলায়ও যদি হয় সেখানেও তারা পোস্টিং নিতে পারে। তো এই যে যে যুক্তিসঙ্গত কারণ রয়েছে এই তাদের বদলি বা একত্র থাকার জন্য, সেজন্য মূলত সরকার এই ব্যবস্থা করেছে। সব অফিসের ক্ষেত্রে কি এটি প্রযোজ্য? মন্ত্রিপরিষদ বিভাগের আদেশ যা সকল সরকারি চাকরিজীবীদের জন্য প্রযোজ্য। যদি বিভাগীয় অন্য কোনো আদেশ জারি করা না থাকে, সরকারি চাকরিজীবীগণ, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, স্বশাসিত প্রতিষ্ঠান, সংস্থা, এই সমস্ত সব প্রতিষ্ঠানের ক্ষেত্রে এই নিয়ম প্রযোজ্য। সরকারি চাকরিজীবী যাতে সপরিবারে একই বাসায় বসবাস করতে পারেন, এই আদেশের মাধ্যমে মানবিক দিক বিবেচনা করা হয়েছে। চাকরিজীবীদের সন্তানদের দেখাশোনা ও পড়াশোনার সুবিধার দিক বিবেচনা করে এই সরকার মূলত এমন সিদ্ধান্ত নিয়েছে। তো একই কেন্দ্রে বদলির ইচ্ছা পোষণ করতে হবে কি? হ্যাঁ, একই স্ত্রী স্বামী স্ত্রী যদি একই অধিদপ্তরে চাকরি করে তারা কিন্তু চাইলে একই কর্মস্থলে বদলি হতে পারে, স্বামী বা স্ত্রী সরকারি চাকরিজীবী হলে, এবং ঢাকায় কর্মরত থাকলে সংশ্লিষ্ট জেলা প্রশাসকের পক্ষে সপরিবার কর্মস্থলে বসবাস করা সম্ভব হয় না। এছাড়া বিভিন্ন বাস্তব কারণে কোনো কোনো কর্মকর্তা জেলা জেলা প্রশাসক হিসেবে নিয়োগ পেতে আগ্রহী হন না ব্যক্তিগত কারণে। যে এই যে বদলির আবেদন এটি কিভাবে করবেন তার নমুনা আমি ভিডিও ডেসক্রিপশন আছে, ভিডিও ডেসক্রিপশনে একটি লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্ক থেকে আপনি দেখে নিতে পারবেন। বদলির ক্ষেত্রে একই সাথে চাকরি করার ইচ্ছাটাই আসলে এখানে যথেষ্ট, আবেদনের ক্ষেত্রে এই বিষয়টা উল্লেখ করতে হবে। তো স্বামীর কর্মস্থলে বদলির নিয়ম অথবা স্বামী স্ত্রী দুজনেই চাকরিজীবী কাছাকাছি বদলির নিয়ম মূলত এটি। মাঠ পর্যায়ে সরকারি কর্মকর্তাদের সার্বক্ষণিক কর্মস্থলে অবস্থান নিশ্চিতকরণের লক্ষ্যে মন্ত্রিপরিষদ বিভাগ হতে বিভিন্ন সময়ে নির্দেশনা জারি করা হয়। সরকারি দায়িত্ব যথাযথভাবে পালনের স্বার্থে মাঠ পর্যায়ে নিয়োজিত কর্মকর্তাবৃন্দ, বিশেষত জেলা প্রশাসকগণের সপরিবারে কর্মস্থলে অবস্থানের আবশ্যকতা রয়েছে। তা সত্ত্বেও অনেক জেলা প্রশাসক সপরিবারে কর্মস্থলে অবস্থান করেন না। এমন পরিস্থিতি বিবেচনায় আনা হয়েছে এটি। তাছাড়া পরিবারের কাছে কাছে থাকলে দায়িত্ব কর্তব্যের প্রতি আরও অধিকতর মনোযোগী হওয়া যায়। এটি শুধু জেলা প্রশাসকের ক্ষেত্রেই নয়, এটি দেশের সকল বা সরকারি সকল কর্মকর্তা কর্মচারীদের ক্ষেত্রেই মূলত প্রযোজ্য করা হয়েছে। কারণ আমরা জানি এই আদেশটি অনুসরণ করে সরকারি যে দপ্তরগুলো আছে তারা কিন্তু এই বিষয়টি এইভাবে জারি করে থাকে বা বিষয়টি এইভাবে বা অনুধাবন বা বিবেচনা করে থাকে। তো সরকারি কি বা সরকার কি নিজের স্বার্থে এমন আদেশ জারি করেছে? হ্যাঁ, এটি বলা যায় নিজের স্বার্থেই। কারণ হচ্ছে সরকারের যদি মানসিকভাবে পারিবারিকভাবে কাউকে তুষ্ট রাখতে পারে, তার কাছ থেকে কিন্তু যথাযথ সেবা মূলত নেওয়া যায়। এছাড়া মানবিক দিক বিবেচনা করা হয়েছে, ছেলে মেয়েদের যে ইয়ে আছে বা পড়াশোনার ব্যাপার আছে সেটি বিবেচনা করা হয়েছে। তো এই সমস্ত দিক বিবেচনা করে মূলত তারা সিদ্ধান্ত নিয়েছে। সরাসরি এই আদেশটি মূলত জেলা প্রশাসককে নির্দেশ করেই মূলত জারি করা হয়েছে। অন্যান্য কর্মকর্তা কর্মচারীদের ক্ষেত্রে আসলে এটি প্রযোজ্য। যে কোনো চাকরিজীবী কি আদেশের আওতায় স্বামী স্ত্রীর কাছাকাছি কর্মস্থলে বদলি হতে পারবে? হ্যাঁ, পারবেন। কোনো কর্মকর্তা কর্মচারী বিশেষত জেলা প্রশাসকের স্বামী স্ত্রী চাকরিজীবী হলে তাদের আবেদনের প্রেক্ষিতে স্ত্রী বা স্ত্রী বা স্বামীর একই বা নিকটবর্তী কর্মস্থলে পদায়ন বা বদলির বিষয়ে যথাযথ ব্যবস্থা গ্রহণ করতে বলা হয়েছে। যে কোনো সরকারি দপ্তরের কর্মকর্তা কর্মচারীর জন্য এই আদেশ প্রযোজ্য হইবে। তো আদেশের কপি চাইলে আপনি ডাউনলোড করে নিতে পারবেন, ভিডিও ডিসক্রিপশনে আমি দিয়ে দেবো। এখানে কিন্তু আরো একটি বিষয় মানে স্পষ্ট করে বলা আছে, দশম গ্রেড পর্যন্ত কর্মকর্তার নিজ জেলা, স্বামী স্ত্রীর জেলা ব্যতীত অন্য জেলায় পদায়ন করা যাবে। এখানে কিন্তু উল্লেখ করা আছে দশম গ্রেড পর্যন্ত। আর নিচে আরো কয়েকটি বিষয় বা যা চাকরির ক্ষেত্রে প্রযোজ্য আইন সেগুলো একটু দেখে দেখে নেই। কর্মকর্তা বা কর্মচারীগণকে ন্যূনতম দুই বছর সদর কার্যালয় বা বিভাগীয় কার্যালয়ে চাকরি করতে হবে। এক্ষেত্রে তিন অনুচ্ছেদের কোনো কিছুরই ব্যত্যয় ঘটবে না। কোনো কর্মকর্তা বা কর্মচারী স্বামী স্ত্রী উভয় চাকরিজীবী হলে একই কর্মস্থলে বা যথাসম্ভব নিকটবর্তী কর্মস্থলে পদায়নের বিষয়টি অগ্রাধিকারের ভিত্তিতে বিবেচনা করতে হবে বলে বলা হয়েছে। জনপ্রশাসন মন্ত্রণালয় হতে প্রেষণে নিয়োগপ্রাপ্ত কর্মকর্তাদের ক্ষেত্রে দুই ও তিন অনুচ্ছেদ প্রযোজ্য হবে না বলা হয়েছে। গ্রেড সতেরো হতে বিশতম গ্রেড, এই বিশতম গ্রেডে কর্মরত কর্মচারীদের ক্ষেত্রে এই গাইডলাইনের দুই ও তিন অনুচ্ছেদের বিধান আরো শিথিল করা হয়েছে, শিথিলযোগ্য বলা হয়েছে। এই গাইডলাইনের সাথে সরকারের বদলি সংক্রান্ত সাধারণ গাইডলাইনের কোনো অনুচ্ছেদ সাংঘর্ষিক হলে সরকারের বদলি সংক্রান্ত সাধারণ গাইডলাইন প্রাধান্য পাইবে। বদলি বা পদায়নের ক্ষেত্রে সরকার কর্তৃক বিভিন্ন সময়ে জারিকৃত বিধিবিধান যথাযথভাবে অনুসরণ করতেও বলা হয়েছে। যে এই যে আদেশের নমুনা সেটি আমরা আমরা দিয়ে দেবো, যে এরকম বদলি করা হয় কিনা বা এরকম বদলির কোনো আদেশ হয় কিনা সেটিও আপনি ভিডিও ডিসক্রিপশনে জানতে পারবেন। এই সংক্রান্ত যদি কোনো প্রমাণক দরকার হয় অথবা এই সংক্রান্ত যদি আপনার কোনো প্রশ্ন থাকে তাহলে ভিডিও কমেন্ট সেকশনে করতে পারেন, উত্তর দেওয়ার চেষ্টা করবো। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখুন, বেল বাটনটি বাজিয়ে রাখুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে। ধন্যবাদ।